আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের যাদের কেওয়াইসি এখনও সম্পূর্ণ হয়নি, আপনারা যদি কেওয়াইসি না করে থাকেন তাহলে কিন্তু পুরোপুরি আপনার Pi Coin কিন্তু চলে যাবে, অর্থাৎ আপনি Pi Coin থেকে কোনো পেমেন্ট পাবেন না। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব যে আপনারা হচ্ছে কি করলে আপনাদের ব্যালেন্সটা নিরাপদ থাকবে। এই ভিডিওতে কোনো Pi Coin সেল নিয়ে কথা বলবো না। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার একটি ওয়ার্নিং দিয়েছে 11 দিন, আর মাত্র 11 দিন 15 ঘন্টা বাকি আছে। এই 15 ঘন্টা পরে, 11 দিন 15 ঘন্টা পরে আমি যে রেফারেল প্রোগ্রাম থেকে যে ব্যালেন্সটা পেয়েছি, এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে 13,401টা কয়েন আছে। এই 13,401টা কয়েন কিন্তু আমার এখান থেকে কিন্তু পুরোপুরি ব্যালেন্সটা চলে যাবে। এখন কাদের ব্যালেন্স যাবে, এই যে নিচের দিকে আসার পরে একটু খেয়াল করবেন, যারা হচ্ছে রেফার করেছেন, আপনাদের মেম্বারদেরকে এখানে দেখতে পারবেন যে কাকে কাকে আপনি মেসেজ করেছেন, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে একজনের অপশন আছে মেসেজ, আমি একে মেসেজ করেছি এবং প্রত্যেকের এখানে মেসেজ অপশন আছে, আপনি চাইলে তাদেরকে মেসেজ দিতে পারেন। এই ব্যক্তিগুলো হচ্ছে কেওয়াইসি করেনি, এরা হচ্ছে কেওয়াইসি করেনি। যারা কেওয়াইসি করে নাই তাদের ব্যালেন্স তো হারাবে এবং হচ্ছে আপনি তাদের থেকে যে রেফারেল বোনাসটা পেয়েছেন আপনার ব্যালেন্সটাও চলে যাবে, মানে হচ্ছে লিডারের যাবে ব্যালেন্স, আর যে ব্যক্তি কেওয়াইসি করবে না তার পুরোটাই যাবে। আপনাদের বোঝানোর জন্য আমি হচ্ছে এই অপশনে আসলাম। এখানে দেখেন আমার হচ্ছে মাইগ্রেশনে চলে গেছে 500 প্লাস এবং হচ্ছে ট্রান্সফার হবে হচ্ছে 115টা এবং বাকি হচ্ছে 13,400 যে দুইটা কয়েন আছে আনভেরিফাইড, এই ব্যালেন্সগুলো কিন্তু আমার আসবে না যদি আপনারা কেওয়াইসি না সম্পূর্ণ করেন। আপনাদের কি কাজটা করতে হবে, এই যে Mainnet Checklist কাজটা সম্পূর্ণ করতে হবে। আমি যদি মেননেট চেকলিস্টে যাদের এই 9টি কাজ সম্পূর্ণ হয়নি, এখান থেকে দেখেন 9টি কাজ সম্পূর্ণ হয়নি, তারা কি করবেন, আমার টিমে, বিশেষ করে আমার টিমে যারা আছেন, আমার টিমে প্রায় হচ্ছে 3000-এরও বেশি মেম্বার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার রেফার করেছি 3500। এই কাজগুলো যারা করেছেন, যারা অ্যাকাউন্ট করেছেন, প্রত্যেকে হচ্ছে কেওয়াইসির জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এই চ্যানেলে আসার পরে আপনারা হচ্ছে এখানে দেখতে পারবেন এই যে আমার আইডি দেওয়া আছে। আপনারা হচ্ছে বায়োতে যখন আসবেন তখন এখানে আমার আইডি আছে, আইডিতে মেসেজ করতে পারেন, অথবা আপনারা এই যে নিচে আমি আরেকটি আইডি দিয়েছি, এখানে হচ্ছে Pi Coin বিক্রির জন্য আইডিটা দিয়েছি, আপনারা এই আইডিতে মেসেজ করবেন। এই আইডিতে মেসেজ করলে বেশিরভাগ রিপ্লাই পাওয়ার চান্স আছে, কারণ এই আইডিতে আমার অন্য কোনো চ্যানেলে আমি যুক্ত নাই, শুধুমাত্র মেসেজ দেওয়ার জন্য আইডিটি খুলেছি। তো এই আইডিতে আপনারা মেসেজ করবেন এবং যারা বিক্রি করবেন আপনারা হচ্ছে এখানে দেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যারা ইম্পর্টেন্ট হচ্ছে যারা কেওয়াইসি করেন নাই, আপনাদেরকে বলছি আপনারা কেওয়াইসি করার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আপনাদেরকে না দেখাইলে না বুঝাইলে আপনারা করতে পারবেন না। ভিডিও দেখে অনেক কিছু করতে পারেন না আপনারা। তো আপনাদেরকে কল দিয়ে আমি আপনাদের সমস্যা সমাধান করে দেবো। আপনারা হচ্ছে এখানে যোগাযোগ করবেন, আমার আইডিতে মেসেজ করবেন, অবশ্যই চ্যানেলে জয়েন করবেন। জয়েন নিচে বাটন থাকবে, এই জয়েন বাটনে ক্লিক করে দিবেন।
তাছাড়া আমরা প্রথমে যারা রেফার করে এই ব্যালেন্সগুলো পেয়েছি এগুলো তাহলে কিন্তু পাবো না। পাইতে হলে কিন্তু আমাদের কিন্তু মেন কাজটা করতে হবে, এই যে এখানে যদি কনভার্টে আমি যদি ক্লিক দিই, আমার আনভেরিফাইড ব্যালেন্স যদি আমি কনভার্ট করতে যাই, এখানে কনভার্টে ক্লিক দিলাম, এরপর আমাকে কিন্তু ভেরিফাইড ব্যালেন্সে যখনই ক্লিক দিব এখানে লেখা থাকবে you are risk of losing Pi, তার মানে হচ্ছে আমার লস, আমার পাইগুলো কিন্তু লস হয়ে যাবে যেগুলো আমি রেফার করে পেয়েছি। এই কাজগুলো যদি সম্পূর্ণ না করি, আমার টিমে যত মেম্বার আছে প্রত্যেকে যদি 9 নাম্বার পর্যন্ত, 9 নাম্বার না 8 নাম্বার পর্যন্ত কমপ্লিট করে আপনারা রাখেন, এই যে এখানে যে Mainnet Checklist আছে আপনারা এটাতে প্রথমে ক্লিক দিবেন, এটাতে ক্লিক দিয়ে দেখবেন আপনাদের কয়টা পর্যন্ত কমপ্লিট করা আছে, ঠিক আছে। আপনারা অবশ্যই প্রোফাইলে গিয়ে আপনাদের mobile number, email, Facebook verify, এই ভেরিফাইগুলো করে নেবেন। তারপর হচ্ছে কেওয়াইসি, কেওয়াইসিটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যদি আপনি কেওয়াইসি না করেন তাহলে আর মাত্র হাতে 11 দিন সময় আছে, 11 দিনের ভিতরে অবশ্যই করতে হবে। যারা পারেন না আপনারা অবশ্যই কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের 9 নাম্বার হওয়া লাগবে না, ঠিক আছে। 9 নাম্বার অটোমেটিক হয়ে যাবে, 9 নাম্বার নিয়ে আপনারা চিন্তা করবেন না। আপনাদের হচ্ছে প্রয়োজন হচ্ছে 8 নাম্বারটা কমপ্লিট করে রাখা। 8 নাম্বারটা কমপ্লিট হলে আপনাদের রিস্ক মুক্ত। এবং আজকের ভিডিওতে আমি আরেকটা কিছু আপনাদেরকে দেখাতে চাই, আপনারা কিভাবে এক্সচেঞ্জারে হচ্ছে PiCoin ডিপোজিট করবেন সেটা আমি একটু দেখাই দিই। অলরেডি বিটগেট এক্সচেঞ্জারে কিন্তু ডিপোজিট চালু হয়ে গেছে। তো আমি বলবো না আপনারা এই মুহূর্তে ডিপোজিট করেন, বাট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিশ দিয়েছে যে যারা হচ্ছে বিটগেট এক্সচেঞ্জারে হচ্ছে ডিপোজিট করবে তারা হচ্ছে উইনিং হবে, $80,000 দেবে। তো এটা আপনারা পাবেন না, এটা হচ্ছে বড় বড় ট্রেডাররা পাবে। তো আমরা যদি একটু নিচের দিকে খেয়াল করি, এখানে দেখেন, এই যে দেখেন PiToUSD কিন্তু এখানে লেখা আছে ওপেনিং সং। তো আমি যদি এখানে ক্লিক দিই তাহলে দেখেন এখনও কিন্তু ট্রেডিং হয়নি, আরও 3 দিন, তো অর্থাৎ 4 দিন সময় আছে, 4 দিন পরে এখানে ট্রেডিংটা শুরু হবে। আমি বলবো আপনারা হচ্ছে এই এক্সচেঞ্জে ডিপোজিট করবেন না, ঠিক আছে। বাইন্যান্স যেহেতু এখনও ঘোষণা দেয় নাই, বিশ্বের বড় একটি এক্সচেঞ্জার হচ্ছে বাইন্যান্স। বাইন্যান্স যখন ঘোষণা দিবে হয়তো আমরা সবাই বাইন্যান্সে করব। তো লিস্টিংয়ের আগের দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব। এরপর হচ্ছে আমরা অ্যাসেটে ক্লিক দিব, এখান থেকে হচ্ছে আমরা এই যে ডিপোজিট অ্যাড ফান্ডে ক্লিক দিব। অনেকে আমাকে বলছেন কিভাবে ডিপোজিট করবেন, এই যে অ্যাড ফান্ডে ক্লিক দেওয়ার পরে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক দিবেন। এরপর উপরে আপনারা লিখবেন যে পাই, এই যে দেখেন পাই লেখার পরে দেখতে পাচ্ছেন এখানে PiNetwork কিন্তু চলে আসছে। তো আমরা এই যে পাই নেটওয়ার্কের উপরে একটি ক্লিক দিব, এরপর এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, অ্যাড্রেসটা কপি করে আপনারা ডিপোজিট করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে পায়ের লোগো আছে। আমি সকালবেলা হচ্ছে একটা ডিপোজিট করেছিলাম, এই যে দেখাই আপনাদেরকে, দেখেন সাকসেসফুলভাবে কিন্তু আমি ডিপোজিট করেছি এবং হচ্ছে একদম অল্প কিছু ডিপোজিট করেছি। এখানে আপনি চাইলে অনেক কম ডিপোজিট করতে পারবেন, তবে আপনাদেরকে বলবো না এই মুহূর্তে আপনারা ডিপোজিট করার প্রয়োজন নাই, আপনারা হচ্ছে বাইন্যান্সের জন্য অপেক্ষা করেন। তো ভিডিওটি যদি ইনফরমেশন হয়ে থাকে তাহলে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।